পাঁচ অগস্টের কথা বলেছেন, ছত্রিশ জুলাইতে আপনি বলেছেন যে দেশের ছাত্র জনতার একটি বড় কনসার্ন ছিল যে we want justice.
জি।
তো পাঁচ আগস্ট পরবর্তী আমরা যেটা দেখতে পেয়েছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা বিরাট সুযোগ পেয়েছে দেশের কাছে নিজেদেরকে তুলে ধরতে। আহ বাংলাদেশের অভাবিতভাবে বাংলাদেশের ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে এই ধরনের স্লোগান এসেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। জামাত ইসলামকে দমন করার গত সরকারগুলোর সবচেয়ে বড় হাতিয়ার ছিল রাজাকার ট্যাগ। তো দেশের ছাত্র জনতা, ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা এই ট্যাগকে নিজেদের কাঁধে তুলে নিয়েছে। তার মানে জামাত ইসলামকে তারা লিবারেট করে দিয়েছে এই ধরনের ট্যাগ থেকে। এত বড় সুযোগ জামাত ইসলাম পেয়েছে। পাঁচ আগস্টের পরে জামাত ইসলামের নতুন কি রাজনীতি বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরতে পেরেছে? আপনারা পাঁচ আগস্টের আগের যে রাজনীতি এবং পাঁচ আগস্টের পরে বাংলাদেশ জামাত ইসলামের যে রাজনীতি, সেটা কি একটু বলবেন আমাদেরকে?
না, আমরা এটি তো এখন বলছি, কেবল তো আট দশ মাস হলো, একটা জাতীয় নির্বাচন এখন সামনে এবং জনগণের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে নির্বাচিত প্রতিনিধির কাছেই ক্ষমতা হস্তান্তর হবে। এবং আমরা যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি, আমরা বলছি যে জামাতের হাতে যদি জনগণ ক্ষমতা দেয় তাহলে আমরা এমন একটা অর্থনীতি বানাবো, এমন একটা বিচার ব্যবস্থা তৈরি করব, এমন একটা শিক্ষানীতি আমরা তৈরি করব যেখানে মানুষ চরিত্রবান হবে, সততা তার মধ্যে থাকবে, দুর্নীতিপরায়ণ হবে না, মানুষের ক্ষুধা, দারিদ্র, নিরন্ন মানুষ, অন্নহীন বস্ত্রহীনের বেদনা থাকবে না। আমরা ইসলামের সেসব কল্যাণগুলো নানান প্রচারপত্র, লিফলেট, বুকলেট, আমাদের সাহিত্য, আমাদের বক্তব্যে এগুলোই কিন্তু এখন আমরা দেশবাসীর কাছে তুলে ধরছি যে আমরা তো ইসলামের বিউটিটা এখন দেখার সুযোগ পাইনি, আপনারা একটা বার আমাদের সুযোগ দেন। রাষ্ট্রের সমস্ত অর্গানে এই কল্যাণের নীতি, এই ওয়েলফেয়ারের নীতি কিন্তু প্রতিষ্ঠিত হবে। আমরা কিন্তু এই আট দশ মাসে এটাই জনগণের কাছে এখন নিয়ে যাচ্ছি। আমাদের নির্বাচনী ইশতেহার দ্রুত আমরা ইনশাল্লাহ শিডিউল ঘোষণার পাশাপাশি একই সময় আমরা ঘোষণা করব এবং নতুন বাংলাদেশ বলতে আমরা কি বুঝি সেটাই যথাসম্ভব আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমান সহ আমাদের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ এইগুলোই কিন্তু জনগণের কাছে আমরা তুলে ধরছি যে আমাদের লোকরা চাঁদাবাজি করবে না, লুটপাট করবে না, মিথ্যা বলবে না, অন্যায়ভাবে অবৈধ সম্পদ নষ্ট করবে না, পরের হক থাকলে সে ফেরত দিয়ে দেবে, জুলুম করবে না, আদালতে ন্যায় বিচার হবে, সুবিচার হবে, অন্যায়ভাবে রাজনৈতিক কোনো পলিটিক্যাল কোনো কারণে ব্যাড ইন্টেনশনে কাউকে কষ্ট দেওয়া হবে না, যা ইতিপূর্বে হয়েছে। সরকার এবং রাষ্ট্র কাঠামোর সংস্কার এবং রাষ্ট্রযন্ত্রের এমন একটা ফর্মের মধ্যে এতদিন আমাদের দেশটা চলেছে, এখানে যে প্রবেশ করেছে সে অত্যাচারী হয়েছে, সে দুর্নীতিবাজ হয়েছে, সে ফ্যাসিবাদী শাসকের নতুন রূপ সে ধারণ করেছে। আমরা এই জন্য রাষ্ট্র কাঠামোর কিছু রিফর্মের প্রস্তাব করেছি। আমরা শিক্ষা নীতিতে, আমাদের নারী, আমাদের অর্থনীতি, আমাদের বিচার, সব জায়গাতে আমার রিফর্মের যে চিন্তাগুলো রিটার্ন আমরা গভর্নমেন্টের কাছে পেশ করেছি, সেগুলো আমরা রিটার্ন জনগণের কাছে নিয়ে যাচ্ছি। আমরা আমাদের ওয়েবসাইট, আমাদের নানান মিডিয়াতে আমরা দেওয়ার চেষ্টা করছি যাতে মানুষ বুঝতে পারে যে আমাদের নতুন বাংলাদেশের ধারণাটা কি। We are trying.